এই গাইস, আসসালামু আলাইকুম। বাইকের অবস্থা খুবই খারাপ। সো এ দেখেন কি অবস্থা হয়ে গেছে, বাইকের কাদা কোদা ভরে গেছে। দুই তিন দিন আগে বৃষ্টি হয়েছিল, তারপর আর মোছা টোছা হয় নাই। বাইকটা ওয়াশও করছি, অনেক দিন হয়ে গেছে। এদিকটা পুরা খারাপ অবস্থা হয়ে গেছে। সো এখন যাইতেছি, বাইকটা ওয়াশ করবো, লিমন ওয়াশ করবে, তানজিল ওয়াশ করবে, সবাই মিলা পুরো বাইকের অবস্থা খারাপ। সকালবেলা মোছাও হয় নাই বাইকটা ঠিকভাবে। সো এখন বের হবো, পার্কিংয়ের অবস্থা একটু খারাপ আছে, বের হইতেছি, যাই বাইকটা ওয়াশ করি। দেখছেন আমাদের গ্যারেজের অবস্থা কি, কিছু মানুষ এমনভাবে রাস্তা হাঁটে, হর্ন দিলেও তারা সরায় না, মনে হয় যেন রাস্তা না, এটা ফুটপাত। এগুলো বেশি হয় গলির ভিতরে। চলে আসলাম মেইন রোডের কাছে। এখন রাস্তায় কতদূর জ্যাম আছে জানি না। আগে যাইতে হবে তেজগাঁও, তারপর ওখান থেকে লিমন আর তানজিল নিয়ে তারপরে যাবো রামপুরায়। ওখানে নাকি খুব ভালো একটা বাইক সার্ভিস সেন্টার আছে, লিমন বললো। ও যেহেতু অনেক দিন ধরে বাইক ইউজ করে, ও জানে কোন জায়গায় কি ভালো আছে। আমি এর আগে যে জায়গায় করছি ওটার যে কি অবস্থা হয়েছে সেটা তো আপনারা জানেনই। তা মশারির কাপড় দিয়ে আমার বাইকটা ঘষা ঘষা শেষ করে দিছে। তো এই জন্য দেখি এবার যে জায়গায় যাব ওই জায়গাটা কি অবস্থা কি আপনাদের জানাইতেছি, দেখতে থাকেন পুরো ভিডিওটা। তো যাইতে হবে বামে। এই গাড়ি তো একটার সাথে একটা রেষারেষি করতেছে, আমার তো ঢুকতেই দিতেছে না। এদের কোনো বিশ্বাস নেই, এদের ভাগ দিয়ে ঢুকবো কেনা ডুব করে ঢুকাইয়া দিয়েছে, আমার পাঠাই দিছে পরকালে। আরে বাবারে, যাত্রী লোভই ঠিক আছে, চাপা আগে রাস্তাটা ব্লক করছোস কেন? এই যে বাস স্টপ এই জায়গায় এসে যাত্রী নিয়ে, তোরা তো যাত্রী নিতে কেউ না করে না রে বাপ। তোরা রাস্তার মাথায় দাঁড়াইয়া গাড়িটারে বাঁকা কইরা দাঁড়াই থাকস, এইগুলো কি?
চলে আসলাম হাতির ঝিলে। হাতির ঝিল থেকে এখান থেকে পুলিশ প্লাজা হয়ে যাব তেজগাঁও। তেজগাঁওকে লিমনকে নিব, তারপর হচ্ছে তানজিলরে নিব, তারপর চলে যাব রামপুরায়। এখানে অনেকগুলো সার্ভিসের ইয়ে আছে, সার্ভিস সেন্টার আছে, বাইকের ওয়াশ টশ করে, কিন্তু কোনটা কেমন তা তো আমি জানি না। না যাই না, এর আগের বার গেছি এক জায়গায়, না যাই না একা একা ওয়াশ করাইতে, ওটার অবস্থা তো দেখছেন কি করছে না না করছে। এখন আবার দেখি আজকেরটার কি অবস্থা হয়। এরকমের খালি থাকতো সব রাস্তাগুলো, তাও এই জায়গায় যে দিয়া রাখছে কি এগুলো দিয়ে রাখছে, পানির ট্যাঙ্কি না কি পানির ইয়া লাইন না সুলিশ কালভার্ট কি দিয়ে রাখছে জানি না। প্রচুর প্যারাদায়ক এগুলো, কি উঁচু উঁচু, স্পিড ব্রেকার থেকেও খারাপ এগুলো। স্পিড ব্রেকার তো দূরে দূরে একটা একটা থাকে, বাট এইগুলা বিশ তিরিশ মিটার পর পরই এক একটা। চলে আসছি আমি তেজগাঁওর কাছে। এখন লিমন আছে কোথায় সেটা দেখতে হবে। অলরেডি আড়ংয়ের সামনে চলে আসছি। সামনে কি আর ইউটার্ন আছে? আমি যে চলে গেলাম সামনে সামনে ওই পাশে আর তো মেবি নাই, কট্টা খাইয়া গেলাম, একদম মাথায় যেয়ে ঘুরতে হবে মেবি। ও না, এখানে একটা আছে, এখানেই থাকার কথা ওর, এটাই। এই পাশটায় গিয়ে দাঁড়াই, ওই পার গিয়ে দাঁড়াই। এক ভাই আবার আমার এখানে ফোন মাউন্ট করা দেখে হাই দিতেছে। ভিডিও আপলোড দিব কি না তার নাই খবর, হাই দিয়ে লাভ আছে। কোথায় কোথায় তাকে তো দেখা যাইতেছে না। দাঁড়াই এখানে দাঁড়াইয়া একটু কল করি ওরে, কই আছে। ওই লিমন চলে আসছে, ওই যে দাঁড়াই আছে। যাই, কই আয়, তুই আগে যা, আমি চিনি না তোর রাস্তা।
ছায়া দেখে দাঁড়াই পড়ি। এটা হচ্ছে হাতিরঝিল, কি বলে এটা, মহানগর ব্রিজ মনে হয় বলে। চাকু সামনে আছে, পাইছি। টেনশনে পড়ে গেছিলাম, কারণ কই যাবে আমি তো জানি না, জানে ওরা দুইজন। সিএনজি আর প্রাইভেট মিল্লা শুরু করছে কাপাকাপি, আমি যাই ফাঁকে জাপাজাপি করে।
সর্বপ্রথম লিমনেরটা ঢুকানো হয়েছে ওয়াশ করতে। এখন ওটা ওয়াশ করবে কিভাবে কি খুব সুন্দর করে বুঝাই দিতেছে। পানি মারা শুরু হয়ে গেল। পানি মারা শুরু হইলে বাইকটা যেন চকচক চকচক করা শুরু হয়ে যায়। ভাবতেছি এমন একটা পানি মারার মেশিন কিনে নেব। ফোম মারতেছে।
আহ, কালা বাইকগুলো সব সাদা করে দিতেছে।
ওই পাশে লিমনটা ওয়াশ চলতেছে আর আমারটা উঠেছে প্লাগ, তারপর এয়ার ফিল্টার এগুলো দেখার জন্য কিভাবে কি আছে, একটু হাওয়াটা আমারে ক্লিন করে দেওয়ার জন্য।
ট্রেনিংটা দিয়ে ফুল ফিল, এরপর গাড়ি কাজ বাজ করাইব না।
পাল্টাইবেন নাকি হাওয়া মারবেন?
হাওয়া মেরে দেন আপাতত।
এত ক্যান্সারের রোগী, সমস্যা লাংস ক্যান্সার।
ওই ধুলা তো বেশি বাইরে না,
কালো হয়ে গেছে, তেল মারা ছিল মনে হয়।
জানি না।
তেল মারাই ভাই।
আমি নেওয়ার পর থেকে আর ওয়াশ করাই নাই তো, আমি নিয়েছি এক মাস। হ্যাঁ,
পাল্টানো উচিত।
পাল্টাই ভাই আস্তে আস্তে।
এরপর প্লাগ খুলতেছে, দেখি প্লাগের কি অবস্থা। এয়ার ফিল্টারের অবস্থা তো খুব খারাপ, চেঞ্জ করতে হবে এটা। প্লাগের অবস্থাও খুব খারাপ, প্লাগটাও ইমিডিয়েট চেঞ্জ করতে হবে, বাট আজকে চেঞ্জ করবো না, সামনের মাসে চেঞ্জ করে দেবো এটা প্লাগটা।
কত রাখবেন এটা?
এরপর ওয়াশে ঢুকাইলাম, ওয়াশে ঢুকাই পানি মারতেছি। আমি যে অলস, বাইকটা একটু মোছাও হয় না, পানি মারলে পুরো চকচকা হয়ে যায় আমার বাইক, বেশি ওয়াশ করা লাগে না, কিন্তু সেই পানি দিয়ে যে একটু ধুবো সে ধোয়ার সময়টাও আমার হয় না। অফিস থেকে আসি, আইসেই বাইকটা গ্যারেজে রাইখা হেলমেটটা নিয়ে টুস করে বাসায় চলে যাই, তারপর আর কোনো বাইকের খোঁজখবর থাকে না। পরের দিন বের হই, বের হয়ে কোনোভাবে একটা ন্যাকড়া দিয়ে ওই টাঙ্কিটা একটু মুছে দিই, সিটটা একটু মুছে দিই, শেষ বাইক মোছা। ফোম মারা হয়ে গেছে, ওর প্রায় ডলাডলি অর্ধেক শেষ হয়ে গেছে ধোয়া, কিন্তু আমি খেয়ালই করি নাই। আমি ওই পাশে লিমনের এয়ার ফিল্টার খুলতেছিল, ওইদিকে খেয়াল করছিলাম। যাকে এই জায়গায় মোটামুটি ভালো লাগলো। এখানে একটা সফট একটা কাপড় নিছে, ঘষা মাজা শেষ, এখন পানি মারতেছে, পুরো বাইক আমার চকচকা হয়ে গেছে। দেখেন কি অবস্থা হয়ে গেছে, একদম চকচকে হয়ে গেছে বাইকটা আমার। এরকম সবসময় থাকতে পারে না, একটু রাখলেই বাসায় রাইখা দিলেও ধুলায় ভরে যায়, আর রাস্তায় বের হলে তো কোনো কথাই নাই। যাই হোক গাইজ, আজকের মতো এখানেই বিদায় নিতেছি। আমার বাইকটা চকচকে হয়ে গেছে, খুবই ভালো লাগতেছে। এখন বাইকটা নিয়ে চলে যাব হাতির ঝিলে, তারপর বাসায় চলে যাব। Bye bye, tata.